আমি আইসিইউর সামনেই বসে আছি। আইসিইউ এইখানে আছে শুভদা। সকালে ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তার বলেছেন যে একই রকম আছে, মানে উন্নতি কিছু হয়নি, কিন্তু একই রকমভাবে আছে, উন্নতি কিছু হয়নি, কিন্তু অবনতিও সেভাবে হয়নি। এই অবনতি হয়নি এটাই মনে হচ্ছে যেন একটা সুখের কথা, বাদ বাকি উন্নতি কিছুই হয়নি। মাম্পি, অর্ক, শর্মি এখনই জাস্ট বেরোলো। এই একটুখানি এবার যায় বসে থাকা,
বলে দাও ঠিক আছে, খবর দিই যে আমি ডাক্তার আসবো, ঠিক আছে?
প্রচণ্ড আওয়াজ, মানুষ এখান দিয়ে, মানুষগুলো সব হাঁটে যেন পায়ে ছাকাত ছাকাত করে শব্দ করতে করতে, প্রচণ্ড আওয়াজ।
হ্যাঁ, চলে গেছে কি যাই হোক, আমাকে বলেছে, আমি তো বলেছি আটটার পর ছাড়া আমি খবর দিতে পারবো না।
যাই হোক, রিপোর্ট না দেওয়া পর্যন্ত বলতে পারছি না, তবে আমি আর যাচ্ছি না কোথাও, আমি এখানেই থাকছি। আমি এখানেই আছি। কি পরিষ্কার করে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখতে।
আমি এগুলো
কালকে মানে আমি এখান থেকে শুধুমাত্র একটা ঘন্টার জন্যে বোধহয় বাড়িতে গেছি, একটা ঘন্টা, এক ঘন্টা না, মানে ওই যেটুকু টাইম অটো শর্মি সেসব রেডি হতে আর বিস্কুটকে বিশাখাকে রেখে গেছি। কালকে বিশাখা ছিল আমার বাড়িতে সারা রাত। সবাই ফোন করছো তোমরা আমায়, সবাই অনেক অনেক ফোন আসছে, অনেক মেসেজ, অনেক ফোন, অনেক ইয়ে। আমি সবার ফোন ধরতে পারছি না, সবার সাথে কথা বলতে পারছি না। হুম, আমার তো কালকের পরিস্থিতি কঠিন, কঠিন থেকে কঠিন খারাপ ছিল, মানে মানে আমার নিজের শরীরও খারাপ ছিল, আমার নিজের শারীরিক দিক থেকে আমি সোজা হয়ে নিজেই দাঁড়াতে থাকতে পারছিলাম না। আর শুভ দত্ত খারাপ, শুভদার একবার মানে অবনতি থেকে অবনতি হতেই চলেছিল হতে এখন এমনভাবে আছে যেটা না কোনো সেরকম উন্নতি হয়েছে না অবনতি হয়েছে। যে অবনতিটা হয়নি এটাই হচ্ছে আমাদের কাছে আপাতত এই মুহূর্তে এই একটাই যে অবনতি হয়নি, কিন্তু আমরা উন্নতির মুখ দেখতে চাই। আমরা শুভদাকে হাসি মুখে শুভদা আমার সাথে বাড়ি যাবে, ব্যাস এটুকু চাই, আর কিচ্ছু চাই না। শুভদা হাসবে, হাসতে হাসতে আমার সাথে বাড়ি যাবে, ব্যাস। এর বাইরে আমি এখন এই মুহূর্তে আমার কাছে আর কোনো চাহিদা নেই। শুভদার যে বুক দিয়ে বুক, এই যে বুকের ভেতরে যে ফুসফুসটা যে নিঃশ্বাস যাবে আর বেরোবে, এটা দেখবো, ব্যাস। সবাই তোমরা জানতে চাইছো শুভদা কেমন আছে। আমার আমার এই টাইমে ভিডিওগুলো করার দরকার, কারণ আমার দরকার, আমার প্রয়োজন। হুম, আমার ছেলেটা ছুটে চলে গেল তাড়াতাড়ি করে, বললো মা দোকানটা খুললে যদি যেটুকু হবে বাবার কাজে দেবো এখন আমরা। মাম্পি মাম্পি মন প্রাণ দিয়ে যতটা পারছে ততটা করছে। এটা ঠিকই, তোমাদের প্রার্থনা খুবই খুব, তোমাদের প্রার্থনা এমনভাবে কাজে লাগে আমি তোমাদের বলতে পারবো না। তোমাদের প্রার্থনা, শুভদার মাথার উপরে মা বাবা নেই, তোমরাই শুভদার মা বাবা, তোমরাই আমাদের মা বাবা। তোমাদের প্রার্থনা সত্যি শুভদার খুব উপকার হয়, খুব কাজে লাগে। তাই শুভদার জন্য তোমরা প্রার্থনা করো, শুভদার পাশে থেকেও শুভদার জন্য প্রার্থনা করো। ঠাকুরকে বলো যেন আমার কোনো দাবি নেই, কিচ্ছু চাইবো না আমি, কিচ্ছু না, আমি কোনো দিন আমি ডাল আলু সেদ্ধ ভাত খাবো, কিন্তু শুভদা সুস্থ থাকবে, ব্যাস, আর কিচ্ছু না। ওই ঘরটা দরজার পেছন থেকে যেন শুভদা সুন্দরভাবে হাসি মুখে বেরিয়ে আসে।